এর জন্যই তো কৃষ্ণদাস বলেছিলেন, শোনো, ওম করুলামা গুরু মূর্তি হিমাংশু পঠোদয়া ওম নমস্তুতে নমো নমোহা। পৃথিবীর বুকে এমন একজন মহান গুরু রয়েছে, এমন মহামানব গো, এমন মহান গুরু গো, এমন মহান নবী গো, বনে জঙ্গলে যেখানেই থাকো না কেন, ওনার যদি নাম, ওনার যদি অনুসরণ করো, সব সমস্যার সমাধান হবে। শুধু তাই নয়, ওই নবীকে যদি ভালোবাসতে পারো, দুনিয়ার সবারই ভালোবাসার হক আদায় হয়ে যাবে। আমার করলো কি, কেমন চিন্তা করুন, নবীরা সাহাবীরা হেদায়েত পেয়েছিলেন কেমন, তাদের ঈমান কেমন। ছোট্ট 2 মিনিট বলছি, কত সুন্দর দেখুন। ও আমার পেয়ারা সাহাবী নবী আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা সাহাবী আমার নবীকে কতটা ভালোবাসতেন, কেমন তারা মুসলমান ছিলেন, আমরা কেমন মুসলমান। ওরে আমাদের যুবক, আমরাও তো মুসলমান, তারাও তো মুসলমান ছিল। তারা যদি একবার হাত উঠিয়ে দিতেন আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যেত। আমরা এতগুলি মুসলমান রয়েছি, আমাদের কেন কাজ হয় না? তার মানে বোঝা গেল আমাদের মুখ এক কথা বলে, জবান দিল আর এক কথা বলে, অন্তরের সঙ্গে জবানের মিল হয় না। চিন্তা করে দেখুন, যখন আমার সাহাবী কেরাম যুদ্ধের ময়দানে নবী মুস্তাফার সামনে দাঁড়িয়ে আছেন, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে তীর মারতে লাগলো। একটা দুইটা নয়, 39টা তীর সাহাবীর পিঠে লেগে গিয়েছে, কিন্তু তবু সাহাবী মুচকি মুচকি হাসতে আছে। সুবহানাল্লাহ বলেন। মুচকি মুচকি হাসতে আছে, আমার নবীর সামনে দাঁড়িয়ে আছে, 39টা তীর পিঠে লাগা, আর মুখ দিয়ে হাসি বের হচ্ছে। কেননা সামনে আমার নবী দাঁড়িয়ে আছে, আমার চোখে যদি পানি বের হয়, আমার কষ্ট দেখে নবী কষ্ট পাবে, নবী ভাববে আমি কষ্টের মধ্যে আছি, আমি বিপদে আছি, নবী কষ্ট পাবে, নবী দুঃখ পাবে, এই কষ্ট যেন আমার নবী না পায়, এরই জন্যে মুচকি মুচকি হাসতে আছে। অবশেষে করলোটা কি, যখন আমার নবী করলেন, উনি মুচকি হাসতে আছেন, এখনো সময় সাহাবী যখন পিঠে তীর লেগে গেল, আর উপায় নেই, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, চিরদিন সবার সমান যায় না, সবল শরীর দুর্বল হয়ে গেল, নিরুপায় হয়ে গেলেন, জমিনে পড়ে গেল। আমার নবী জিজ্ঞাসা করে, ও আমার সাহাবী শোনো, তুমি আমাকে এত ভালোবাসো? বলে কেন বাসবো না হুজুর, আপনার জন্যই তো সব কিছু পেয়েছি, কেন আপনাকে ভালোবাসবো না? আমি আমার ছেলেদেরকে বলবো, ও আমার যুবক ভাইরা শোনো, আল্লাহ তোমাকে দিল দিয়েছে আর একটাই তোমাকে সুযোগ দিয়েছে, এই দিলটা কাকে তুমি দিবে, নবীকে না দুনিয়ার নারীদেরকে? ওরে যাদেরকে তুমি মন দিবে এরা বেওয়াফা, আজকে তোমার আছে কালকে তোমার থেকে অন্য কারো হয়ে যাবে, ওরও থাকবে না অন্য কারো হয়ে যাবে। এরকম বেওয়াফার বাজারি মেয়ের সঙ্গে মন না দিয়ে মনটা তোমার রসুলের সঙ্গে লাগাও, এহ জগৎ কামিয়াবি হবে, পর জগৎ লাভবান হবে। সব জগৎ লাভবান হবে। এর জন্যই তো কৃষ্ণদাস বলেছিলেন, শোনো, ওম করুলামা গুরু মূর্তি হিমাংশু পঠোদয়া ওম নমস্তুতে নমো নমোহা। পৃথিবীর বুকে এমন একজন মহান গুরু রয়েছে, এমন মহামানব গো, এমন মহান গুরু গো, এমন মহান নবী গো, বনে জঙ্গলে যেখানেই থাকো না কেন ওনার যদি নাম, ওনার যদি অনুসরণ করো সব সমস্যার সমাধান হবে। শুধু তাই নয়, ওই নবীকে যদি ভালোবাসতে পারো দুনিয়ার সবারই ভালোবাসার হক আদায় হয়ে যাবে। কিন্তু তোমরা কাকে ভালোবাসো চিন্তা করো। আমার নবী বলছেন সাহাবীকে, তুমি আমাকে এত ভালোবাসো। বলে কেন বাসবো না হুজুর, আপনার জন্যই তো মহান আল্লাহ পেয়েছি, আপনার জন্য তো দুনিয়া পেয়েছি হুজুর, আপনাকে কেন ভালোবাসবো না? আমার নবী বললেন, শোনো ও আমার সাহাবী, একবার সামনে এসো, তোমার হাতে ঢাল যে রয়েছে, অথচ তুমি নিজের ঢাল কেন ব্যবহার করলে না, পিঠে কেন তীর খেয়ে নিলে? তোমার কাছে ঢাল আছে, আমি তো ভেবেছিলাম তোমার কাছে ঢাল নেই, অথচ ঢাল থাকা সত্ত্বেও তুমি যুদ্ধ না করে পিঠ পাতিয়ে দিলে ওদের দিকে কেন? আহা, চিন্তা করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথাটা বলেই দিই নাকি? এক ভাই বারবার অনুরোধ করলেন, আপনারাও বলছেন, ওই লাগে বারবার বলছি। ঝাগর রাত শেষে আপনাদেরকে বিরক্ত লাগে না? হ্যাঁ, এই রাত্রে শেষের দিকে তবু আপনারা কোত্থেকে আবার চলে এলেন? হ্যাঁ, আমি ভাবছি যে দু একজনে খালি পেশা ফিরে বাহানায় উঠুক, তাহলে তো আমি সুযোগ পাই, তাহলে উঠেও না আর কোত্থেকে চলে আসতে হবে দেখো। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কি আর বলবো শোনা, একেই বলে ইউটিউব ম্যান, এগুলোই হচ্ছে আসল খিলাড়ি, আর এগুলোই হচ্ছে আসল মানে ওয়াজ, এগুলো হচ্ছে রিয়াল ময়দানে। তো বললাম যে রিলের ওয়াজ আর রিল আর রিয়াল আসমান জমিন তফাৎ রয়েছে, বুঝলেন? যাই হোক সোনামুখী, এগুলোই হচ্ছে আসল ফ্যান। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। ইন্টারনেটে শুনে নেবেন, jakir hosain choturbedy লিখলে তো কত আসবে, তবে ফকির হোসেন লিখিন না, হ্যাঁ জাকির হোসেন লিখবে তো, বুঝলেন তো? তো জি, তো ইনশাল্লাহ কতজনে ভুল করে দেয়, জাকির সিভিডি, জাকির চতুর্বেদী। একদিন আমার বন্ধু, আমার ভাই ফেসবুক খুলেছে জাকির সিভিডি নামে, বুঝেছেন তো? একজন মেসেঞ্জারে আমাকে মেসেজ করেছে, হুজুর বলে একটা কথা বলবো, বলে কি? বলে আপনার নাম্বার দেন। নাম্বার কি করবো, আমি তো বিয়ে হয়ে গেছে। বলছে না হুজুর নাম্বার দরকার আছে। বলছে কি? বলছে একটা কথা বলবো নি। কথা বলার পর বলছে হুজুর একটু কিছু দোয়া নাই, আমার বাপ মা দেখতেই পারে না।
বুঝলেন? বাপমা দেখতে পারে না, অত ফোন কাটা হলো। আরেকজনে বলছে বাপ ফোন করছে, হুজুর একটু দোয়া করেন বেটা বস করার লেগে, ছেলে তো বিহা দেওয়ার পরে আর আমার কথাই শোনে না, একদম বহুর কাজ কথা শুনছে, বহু যা বলছে তাই শুনছে। তাহলে আপনার কথা বিটি? বলে একটাই বিটি। বলে বিয়ে দিয়েছেন? বলছে হ্যাঁ। বলে জামাই কেমন? জামাই বাবা খুব সুন্দর, আল্লাহ হিরোর টুকরা জামাই, আল্লাহ আমাকে জামাই দিয়েছে। বলে কেমন? বলে আমার মেয়ে যা বলে তাই শুনে গো, আমার মেয়েকে খুব ভালোবাসে। যা শালা, তোমার মেয়ে অন্য কাউকে যখন ভালোবাসছে, মানে তোমার মেয়ের কথায় অন্য কেউ চলছে চালাচ্ছে, তখন তোমার কাছে ভালো, আর তোমার বেটা অন্য বহুর কাছে কথা শুনছে, তার কথাই চলছে, তখন বলছে না বহু ভালো হয়ে গেল। হ্যাঁ, মানে নিজের স্বার্থপর। হ্যাঁ, তোমার বিটিটা বিটি আর লোকের বিটিটা বিটি নয়। এই তো হচ্ছে আমাদের অবস্থা। কিন্তু এর জন্য দায়ী হলাম আমরা গার্জেন। কেন বলেন তো? ছোটবেলায় যখন ছিল তখন ছেলের লেগে বলছে, এখন বড় হয়েছেন এখন বলছেন ছেলে লেগে জান টাটিয়ে গেল। কেন টাটাবে না? ছেলে যখন ছোট ছিল তখন তো সালাম শিখাওনি, আসসালামু আলাইকুম বলবে তাও বলনি, টাটা দেবে টাটা, এখন টাটাও কত টাটাবা, টাটাও জান তাকিয়ে গেল, এরই লেগে তো টাটাচ্ছে, বুঝলেন তো? যাকগে সোনামুখী আমার, তো ওখানে অনেক কিছু নাচ গজল আপনারা পেয়ে যাবেন, বুঝলেন তো? ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এই যে আমার ভাইরা কত রয়েছে, কিছু বলাও যায় না, সব হাঁ করে তাকিয়েছেন করে, বুঝলেন তো? 3 বছর থেকে ইউটিউবে শুনছে, আজকে জিন্দা দেখছে সামনে। জি জি জি, আচ্ছা আচ্ছা, গোটা রাত, হ্যাঁ হ্যাঁ গোটা রাত, সুবহানাল্লাহ। যদি জি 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 ইনশাল্লাহ। তবে অসুবিধা নেই, আপনারা খুব ভালো মানুষ, তাহলে গেলে আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। কথা দিলাম, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, শুধু দোয়া করেন আল্লাহ আমাকে সুস্থ রাখুক। হ্যাঁ, আমাদের বহুত শত্রু জানেন, বহুত ঝামেলা, দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখে, ইনশাল্লাহ হক আদায় করে দিব, আল্লাহর কাছে দোয়া করি, বলুন আল্লাহুম্মা আমিন। তাই এবার করলো কি, কেমন ভালোবাসা নবী আমার বললেন, তোমার কাছে ঢাল ছিল, কিন্তু ঢাল বাদ দিয়ে কেন নিজের পিঠ ঘুরিয়ে দিলে? আমার সাহাবী বলছে, হুজুর আপনি ঠিকই বলেছেন হুজুর, কিন্তু যখন কাফের তীর মারছিল, আমি যদি ঢাল নিয়ে যুদ্ধ করতে যেতাম তাহলে তো কাফেরদের সামনে নিয়ে আমাকে ঢাল ধরতে হতো, কারণ ঢাল দিয়ে তীর রুখতাম, এইভাবে তো তীর রুখা যায় না, সামনাসামনি হয়ে রুখতে হবে। হুজুর সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিকই বলেছেন হুজুর। বলে কি? বলে আমি যদি ঢাল দিয়ে তীর রুখতাম কাফেরদের সামনাসামনি হতে হতো আমাকে, কিন্তু আমার পিছনে যে আপনি পড়ে যেতেন, তাই আমি চিন্তা করলাম আমি কাফেরদের সামনে দাঁড়াবো আর নবী আমার পিছনে থাকবে, এটা তো চরম বেয়াদবি। আজকে মরলেও মরতে হবে, কালকে মরলে মরতে হবে, মরে যাব তবু রাজি, বেঁচে থাকাকালীন নবীর বিয়াদবি হতে দেব না। ও যখন থাকি দিশেহারা, এই হৃদয়ে লাগে বেদনা। নবী তোমায় কত ভালোবাসি, কেন সেটা আমি ছাড়া কেউ বোঝে না। সুবহানাল্লাহ বলেন। আহা, কি বলছে? আমি চেয়ে থাকি পূবাকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে। আমি চেয়ে থাকি পূবাকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে। আমি কোথায় যাব খুঁজে পাবো, আমি হারিয়েছি আসল ঠিকানা। নবী তোমায়, ও নবী তোমায়, তোমায় কত ভালোবাসি, সেটা আমি ছাড়া কেউ জানে না। তাই নবীর জন্যে নিজের জীবন দিয়ে দিল, বুঝিয়ে দিলেন জগৎবাসী শোনো, দুনিয়ার বুকে থাকাকালীন তোমার এই মন, তোমার এই জান কোনো মোল্লাকে দিও না, দিতে হলে রসুলুল্লাহকে দিও। এখানেও শান্তি পাবে, ওখানেও শান্তি পাবে। আর যদি নবীর কাছে মন দিয়ে দাও, তুমি হেদায়াত পেয়ে যাবে। যারা হেদায়াত পেয়ে গেল, আমার আল্লাহ তো বলে দিয়েছেন তাদের কোথাও ভয় হবে না, আমি আল্লাহ তাদের জিম্মা নিয়ে নিব। আল্লাহ যেন আমাদের সকলকেই ইমানদার মুসলমান হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া।